আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও দুপুর থেকে শুরু করা হয়েছে। তো আম্মু এখন ডাল রান্না করবে, তো ডাল সিদ্ধ করতে দিয়েছিল, তো ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। আমাদের বাসায় ডাল একটু কমই রান্না করা হয়। ডাল রান্না করা হয়ে গিয়েছে, এখন করা হবে করলা চচ্চড়ি। তো কড়ায় পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে, সঙ্গে আস্ত জিরাও দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে সয়াবিন তেল। এর আগে তো ছোট আলু দিয়ে করলা চচ্চড়ি রান্না করে খাওয়া হয়েছে, কিন্তু আজকে বড় আলু দিয়ে করলা চচ্চড়ি করা হবে, আর সাথে দেওয়া হবে বড়া। আজকে করলা চচ্চড়ি খেতে একটু অন্যরকম লাগবে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা। এখন তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, তারপরেও জানি গরমই কমছে না। বৃষ্টি হচ্ছে তারপরেও কেন জানি গরম লাগছে। আম্মু তো সব রকমের মশলা দিয়ে দিল। এখন মশলা কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন কেটে রাখা করলা আর আলু দিয়ে দিচ্ছে।
খাবনি? খাবো।
এখনও তো করলার আলু কষানো হচ্ছে।
কষানো হয়ে গিয়েছে, সেজন্য সামান্য পরিমাণে পানি দেওয়া হলো। এই তো করলা চচ্চড়ি হয়ে গিয়েছে, সাথে তো বড়াও দেওয়া হয়েছে। আজকে করলা চচ্চড়ি রান্নাটা দেখতে অনেক ভালো লাগছে।
আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া এগুলোই। তো আমরা এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিব।
এখন আম্মু মুড়ি ভাজবে, সেজন্য কড়াই পেঁয়াজ মরিচ দিয়ে দেওয়া হয়েছে। তো ভালো করে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছে। আম্মু মাঝে মধ্যে এভাবে মুড়ি ভাজে, কিন্তু আপনাদেরকে দেখানোই হয় না, সেজন্য আজকে দেখানো হলো। তো এই তো মুড়ি ভাজা হয়ে গিয়েছে। এইভাবে ঝাল করে মুড়ি ভাজলে খেতে অনেক ভালো লাগে।
মুড়ি ভাজলে একেবারে মচমচে হয়ে যায়, সেজন্য আরো বেশি ভালো লাগে আর কি।
আম্মু যেহেতু অনেকগুলো মুড়ি ভেজেছে সেজন্য পটে রেখে দিচ্ছে, তাহলে অনেকদিন ভালো থাকবে।
The next day.
যারা আমাদের আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন যে আমার ফুপা মারা গিয়েছে। তো দেখতে দেখতে 4 দিন হয়ে গেল, সেজন্য আজকে ফুফুদের বাসাতে দোয়ার আয়োজন করা হয়েছে। ফুপা যেদিন মারা যায় সেদিনও তো অনেক বৃষ্টি হচ্ছিল, আমরা তো সবাই ভিজতে ভিজতে গিয়েছিলাম। আর আজকেও তো তেমনই অবস্থা, আজকে অনেক বৃষ্টি হচ্ছে। আমাদের বের হতে হতে একটু দেরি হয়ে গিয়েছে, কারণ আজকে আমার কলেজে একটু কাজ ছিল, কিন্তু কাজটাও হলো না, আবার দেরিও হয়ে গেল। আমাদের বাসা থেকে বের হতে হতে 12:30 বেজে গিয়েছে। আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, বেশ কিছুক্ষণ হয়ে গেল, তারপরেও একটা গাড়ি পাওয়া যাচ্ছে না। ভাইয়া রুদ্র একা জন্ম নিয়েছে তো হসপিটালে, কিন্তু আমি জন্ম নিয়েছি এইখানে। তো আমি প্রথমে মনে করতাম যে আমি হসপিটালে হয়েছি, কিন্তু আম্মু পরে বলে যে আমি এখানে হয়েছি, মানে আমি এখানে জন্মগ্রহণ করেছি। তো সেজন্য একটু দেখে নিচ্ছিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছিলাম। রৌদ্র তো সামনের দিকে চলে যাচ্ছে, তো সে অনেক আনন্দ সহকারে দেখছিল। আমাদেরকে রৌদ্র বলছিল তোমরা এখানেই থাকো, আমি একটু ভেতর থেকে ঘুরে আসি। এদিকের পরিবেশ অনেক সুন্দর। আমরা সবাই এই গাছটা নিচে দাঁড়িয়ে আছি, কিন্তু এটা কি গাছ আমি ঠিক জানি না। বেশ কিছুক্ষণ পর আব্বু অটো পেয়েছে, তো আমরা এখন রওনা দিয়ে দিব। আমরা এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আমরা তো রওনা দিয়ে দিয়েছি, কিন্তু এখানে এসে দেখি জ্যাম। আমাদের তো এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে, তারপর আমরা এখানে আটকে পড়েছি। অবশেষে ট্রাফিক জ্যাম থেকে আমরা মুক্তি পেলাম। এই রাস্তাগুলো ভালো ছিল, কিন্তু আবার ভেঙে নতুন করে করা হচ্ছে।
ফাইনালি আমরা ফুপিদের বাসায় চলে আসলাম। ফুপিদের বাসার সামনে অনেক সুন্দর পরিবেশ। আজকে দুপুরে কিছু মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আর বিকেলে দোয়ার ব্যবস্থা করা হবে। এইটা আমাদের ফুপিদের বাসা। এইটা হচ্ছে আমার আর একটা ফুপা, তো বাইরে বসেছিল। আমার এই ফুপা অনেক অসুস্থ, সবাই ফুপার জন্য দোয়া করবেন। ফুপিদের রুমের বারান্দা থেকে সুন্দর দেখা যাচ্ছিল, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। এদিকে রান্না করা হচ্ছিল, তো আমরা যখন আসি তখন রান্না হয়ে গিয়েছিল। এখন হচ্ছে রৌদ্র আকাশ ভিডিও করছে। ফুপিদের বাসার চারপাশের পরিবেশটা অনেক সুন্দর। রৌদ্র আকাশ আপুদের সঙ্গে একটু বের হয়েছে। এখানে আমার দুইটা ফুফাতো বোনও আছে।
সকাল থেকে পানি, সকাল থেকে হ্যাঁ দুটো পানি ইয়ে মজা দিন না, সকাল থেকে পানি খাইনি, একটু রাতে পানি এক গ্লাস পানি।
মাশাআল্লাহ, আজকের আকাশটা দেখতে অপূর্ব লাগছে। ওরা তো দোকানে গিয়েছিল, তো চা নেওয়া নিয়ে নিয়েছে, এখন আবার চলে যাচ্ছে ফুপিদের বাসায়।
টাইগার 10 কেজি পর্যন্ত হবে।
এখন আম্মু পারতে লেগেছে, সাথে তো ফুপুও পারছে, আর আমার ভাবিও আছে। ফুপু শাক পেরে ভাবির হাতে দিচ্ছে। এসব গাছ আমার ফুপুদেরই, ফুপুদের বাসার সামনে লাগানো আছে।
হ্যাঁ সমস্যা কি? আবির নাও।
ফুপিদের বাসায় আজকে অনেক আত্মীয় স্বজন এসেছে, সবই আমাদের এই আত্মীয় স্বজন। আম্মু মেহেদি নিবে, সেজন্য মেহেদি পাতে চলে আসলাম। ফুপিদের বাসায় যেহেতু একেবারে কম আসা হয়, তো সেজন্য আম্মু বলছিল নিয়ে যাই, আবার যখন আসবো তখন আবার নিয়ে যাব। আম্মু আর ভাবি তো মেহেদি পারছে, আর আমি মেহেদি ধরেছিলাম। তো মেহেদি নেওয়া তো কিছু ছিল না, সেজন্য আমার ওড়নাটাই কাজে লাগিয়েছি। অনেকগুলো সাজনা শাক পাড়া হয়েছে। ফাইনালি মেহেদি পাড়া হয়ে গেল, অনেকগুলোই পাড়া হয়েছে। মেহেদি পেরে আমরা সবাই দুই তলায় উঠে যাচ্ছি। ফুপিদের বাসায় নিচতলায় ভাড়া দেওয়া হয়েছে, আর ফুপিরা থাকে দুই তলায়।
আমাদের ওইদিকে মনে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, জানবে বলে এটা কাউরির মাটি ঘিরে রেখে দিয়েছে।
কি বাতাস! যার যা কিনেছে সেটা তারা তারা কিনেছে।
আমরা সবাই বাসায় চলে এসেছি। আমাদের বাসায় আসতে আসতে রাত 9টা বেজে গিয়েছে। বাসায় এসে আম্মু আর আমি শাকগুলো বেছে নিয়েছি। এখন আমি পলিতে ঢুকিয়ে দিচ্ছি, এগুলো এখন ফ্রিজে রেখে দেবো। ফুপা মারা যেতে না যেতেই তো 4 দিন হয়ে গেল। সবাই ফুপার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ফুপাকে জান্নাতবাসী করেন। আমি আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।